আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো মেসেঞ্জারকে কিভাবে আপনারা কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই লক করে রাখতে পারবেন, সেটা ফিঙ্গারপ্রিন্ট লক অথবা পিন লক, যে কোনোটাই আপনারা করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো তার জন্যে প্রথমে আমরা আমাদের মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে চলে যাওয়ার পর এখানে উপরে থ্রি লাইন আইকন পাবো, প্রেস করব। তারপর এখানে সেটিংস আইকন পাবো, এখানে প্রেস করব। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর এখানে দেখেন অ্যাপ লক একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর এটা অন করে দেবেন। তারপর এখানে আপনি যদি চান ফিঙ্গারপ্রিন্ট লক দিতে, তাহলে আপনি এখানে আপনার ফিঙ্গারটা দিয়ে দেবেন। আর যদি চান যে পিন লক দিতে, তাহলে এখানে আনলক অ্যানাদার ওয়ে এখানে প্রেস করবেন। তারপর এখানে ইউজ পিন এখানে প্রেস করবেন। এখন আপনি যে পিন দিয়ে লকটা করতে চান মেসেঞ্জার, সে পিনটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন পিনটা দেওয়ার পর এখানে কতগুলো অপশন চলে আসছে। তো এখানে দেখেন প্রথম অপশনটা হচ্ছে আফটার I leave Messenger. তো প্রথমটা হচ্ছে আপনি যদি প্রথমটা সিলেক্ট করেন তাহলে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে এক মিনিট পর আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার এক মিনিট পর লক হবে। আর তৃতীয়টা হচ্ছে পনেরো মিনিট পর লক হবে। চতুর্থটা এক ঘন্টা পর। তো আমি প্রথমটা সিলেক্ট করে দিলাম, মেসেঞ্জার থেকে বের হওয়ার পর পরেই আমার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। তো এখন দেখেন আমি যদি আমার মেসেঞ্জারে ঢুকতে চাই তাহলে আমাকে পিন নাম্বার দিয়ে ঢুকতে হবে অথবা ফিঙ্গারপ্রিন্ট। তো আমি মেসেঞ্জারে প্রেস করলাম, এখন দেখেন এখানে পিন নাম্বার চাচ্ছে অথবা ফিঙ্গারপ্রিন্ট। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, তো মেসেঞ্জারে চলে গেল। তো এভাবে চাইলে আপনারা খুব সহজেই মেসেঞ্জারকে লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।